আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দক্ষিণ এশিয়ার বৃহৎ শক্তিধর দেশ ভারতের সেনাবাহিনী যুদ্ধের জন্য কতটা সক্ষম পাকিস্তান ও চীনের মতো সুপার পাওয়ারের বিরুদ্ধে। বর্তমান সীমান্তে হুমকির মুখে আছে ভারতের সেনাবাহিনী, অথচ তার আধুনিকরণ এখনও শেষ হয়নি। সেই বাস্তবতা সামনে চলে আসতে পারে। এই ঝুঁকি হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত থেকে সংযত থাকতে বাধ্য করবে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলতেই থাকে। শেষবার যখন তারা সরাসরি মুখোমুখি সংঘাতের রূপ নিয়েছিল, তখন ভারতীয় কর্মকর্তারা এক অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি হয়েছিল। আর তা হলো, দেশের বিশাল সেনাবাহিনী ছিল পুরনো ও সীমান্তের তাৎক্ষণিক হুমকি মোকাবিলার জন্য যথেষ্ট প্রস্তুত নয়। 2019 সালে পাকিস্তানের হাতে একটি ভারতীয় জেট বিমান ভূপাতিত হওয়ার অপমান ভারতের সামরিক শক্তির আধুনিকরণ প্রচেষ্টাকে গতি এনে দিয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীতে কোটি কোটি ডলার ঢালেন, অস্ত্র কেনার জন্য নতুন আন্তর্জাতিক অংশীদার খুঁজে বের করেন। সেই সঙ্গে দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন ক্ষমতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়। এসব প্রচেষ্টা আদৌ কতটা ফল দিয়েছে তা হয়তো খুব শীঘ্রই পরীক্ষা হয়ে যেতে পারে। ভারত ও পাকিস্তান আবারও একটি সামরিক সংঘাতের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। কাশ্মীরে প্রাণঘাতী একটি সন্ত্রাসী হামলার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ভারত। আর এই হামলার জন্য তারা পাকিস্তান সম্পর্কিত বলে অভিযোগ করেছে। উত্তেজনা বেড়ে এমন জায়গায় গেছে যে ভারত পাকিস্তানের দিকে প্রবাহিত একটি প্রধান নদীর প্রবাহ বন্ধ করে দিয়ে আবার হঠাৎ করে সেটি চালু করে দেয় এবং কৃত্রিম বন্যা সৃষ্টি করে পাকিস্তানের ভিতর। এবং কি সীমান্ত এলাকায় ছোটখাটো গোলাগুলিরও ঘটনা দেখা যায়। এই দুর্বলতা প্রকাশ হয়ে যাওয়ার ঝুঁকি মোদীকে সংযত থাকতে বাধ্য করবে। 2018 সালে একটি সংসদীয় প্রতিবেদনে বলা হয়েছিল, ভারতের সেনাবাহিনীর 68% সরঞ্জাম ছিল প্রাচীন, 24% বর্তমান সময়ের জন্য মানানসই এবং মাত্র 8% ছিল সর্বাধুনিক। 5 বছর পর 2023 সালের একটি হালনাগাদে সামরিক কর্মকর্তারা স্বীকার করেছেন যে চ্যালেঞ্জের বিশালতার কারণে অবস্থার যথেষ্ট পরিবর্তন আসেনি। সংসদীয় সাক্ষ্য মতে সর্বাধুনিক সামরিক সরঞ্জামের অনুপাত প্রায় দ্বিগুণ হলেও তা এখনও আধুনিক সেনাবাহিনীর চাহিদার তুলনায় অনেক কম। অধিকন্ত অর্ধেকেরও বেশি সরঞ্জাম এখনও পুরনো। বিশেষজ্ঞরা বলছেন যে এই সীমাবদ্ধতার কারণে মোদী হয়তো আরও সীমিত ধরনের হামলার মধ্যে সীমিত থাকবেন, যেমন সীমান্তের কাছাকাছি ছোটখাটো বিমান হামলা বা বিশেষ বাহিনীর অভিযান। এতে জনরোষ প্রশমিত হবে, বিব্রতকর দুর্ঘটনার ঝুঁকি কমাবে, আবার পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়াও খুব বেশি কঠিন হবে না। পাকিস্তান ইতিমধ্যেই যে কোনো ভারতীয় হামলার পাল্টা জবাব দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। চ্যালেঞ্জ হলো এসব নতুন অস্ত্র ব্যবস্থা এবং দক্ষতাকে ব্যবহার করা। জনগণের আবেগ মোদীকে পাকিস্তানের উপর আঘাত হানতে উদ্যত করলেও ভারতের গণতান্ত্রিক ব্যবস্থাই আবার তাকে চাপ দিতে পারে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়। অন্যদিকে পাকিস্তান সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে নেপথ্য থেকে দেশ চালিয়ে এসেছে। তারা সম্ভবত রাজনৈতিক নেতৃত্বের হাতে দিয়েই এই সংঘাতকে বাড়তে দেবে। এর ফলে সেনাবাহিনী দেশের ভিতরে রাজনৈতিক পরিস্থিতি নিজেদের পক্ষে নিয়ে আসতে পারে। ভারত নিজেদের এমন আত্মবিশ্বাসের সঙ্গে হাজির করেছে যে দেখাতে চাইছে যে তারা সহজে পাকিস্তানের সেনাবাহিনীকে মোকাবিলা করতে পারবে। যদিও এ দাবির সত্যতা পরীক্ষার মুখে পড়ে, তাহলে আরেক প্রতিবেশী চীনও তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। ভারত গত কয়েক বছরে পাকিস্তানের তুলনায় চীনকে সীমান্তের জন্য বড় হুমকি হিসেবে দেখছে, বিশেষ করে 2020 সালে হিমালয়ে ভারতীয় ও চীনা সেনাদের প্রাণঘাতী সংঘর্ষের পর থেকে। তাছাড়া চীন বারবার ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশ করছে।
এর মানে ভারতের সামরিক নেতাদের এখন পাকিস্তান ও চীন এই দুই ফ্রন্টে যুদ্ধের প্রস্তুতি নিতে হচ্ছে। এর ফলে সরবরাহ ও সম্পদ ব্যবস্থাপনা জটিল হয়ে উঠবে। 2019 সালে পাকিস্তানের হাতে একটি ভারতীয় জেট ভূপাতিত হয়। ঘটনার এক বছরের কম সময় পর 2022 সালে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত হয়েছিল। অবসরপ্রাপ্ত ভারতীয় জেনারেল এবং দিল্লিভিত্তিক think tank Centre for Land Warfare স্টাডিজের প্রধান দুষ্যন্ত সিং বলেন, সেই জেট ভূপাতিত হওয়ার ঘটনায় ভারতের জন্য এক প্রকার সতর্কবার্তা ছিল। দুষ্যন্ত সিং বলেন, এরপর থেকে ভারতের নিজেদের সামরিক ঘাটতি পূরণের জন্য বিভিন্ন পথ অনুসন্ধান করেছে। যুক্তরাষ্ট্রের আপত্তি থাকা সত্ত্বেও রাশিয়া থেকে নতুন মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করা হয়েছে। ফ্রান্স থেকে ডজন ডজন যুদ্ধবিমান আনা হয়েছে। কেনা হয়েছে যুক্তরাষ্ট্র থেকে ড্রোন, হেলিকপ্টার ও মিসাইল। বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খল অনির্ভরযোগ্য হয়ে পড়ায় ভারত নিজস্ব সামরিক সরঞ্জাম উৎপাদনেও প্রচুর বিনিয়োগ করেছে। এই উদ্যোগ এখনও ধীর গতিতে এগোচ্ছে, তবে ভবিষ্যতে সেনাবাহিনীর জন্য তা মজবুত ভিত্তি গড়ে দেবে। দুষ্যন্ত সিং বলেন, এই আধুনিকরণের ফলাফল রাতারাতি আসবে না, এতে সময় লাগবে। বিশ্লেষকরা বলছেন, ভারতের সামরিক আধুনিকরণের চ্যালেঞ্জ বহুস্তরীয়, প্রশাসনিক, অর্থনৈতিক ও ভূরাজনৈতিকও। মোদি প্রতিরক্ষা সরঞ্জাম কেনাকাটায় প্রক্রিয়া সহজ করার চেষ্টা করছেন, চেষ্টা করছেন বাহিনীগুলোর মধ্যে সমন্বয় বাড়ানোর। কিন্তু ক্ষেত্রবিশেষে ক্ষমতার দ্বন্দ্ব এই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে। এছাড়া মোদি যে গুরুত্বপূর্ণ জেনারেলকে সেনাবাহিনীর পুনর্গঠনের দায়িত্ব দিয়েছিলেন, তিনি 2021 সালে এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। এতে কাজ আরও জটিল হয়ে পড়ে। ভারতের অর্থনীতি এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম, পাকিস্তানের অর্থনীতি প্রায় 10 গুণ বেশি। ফলে সামরিক বাহিনীর জন্য টাকা কোনো সমস্যা নয়। তবে ভারতের প্রতিরক্ষা ব্যয় এখন মোট দেশজ উৎপাদনের 2 শতাংশেরও কম। সামরিক বিশ্লেষকদের মতে তা যথেষ্ট নয়। সরকারকে দেশের বিশাল জনগণের অন্যান্য প্রয়োজনীয়তার দিকেও মনোযোগ দিতে হচ্ছে। 2020 সালে চীনের সঙ্গে সংঘাতের পর 4 বছরের জন্য ভারতকে সীমান্তে হাজার হাজার সেনা মোতায়েন রাখতে হয়েছে। এর ফলে আধুনিকীকরণ প্রচেষ্টায় ব্যয়বহুল হয়ে উঠেছে। আরেকটি বড় বাধা ছিল ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধে ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী রাশিয়া থেকে অস্ত্র আসা একেবারেই সম্ভব ছিল না। সরকারি সংসদীয় সাক্ষ্য থেকে জানা যায় যে অর্থ বরাদ্দ থাকলেও বৈশ্বিক রাজনীতির অস্থিরতার কারণে অর্ডারগুলো আটকে ছিল। এই সীমাবদ্ধতার মধ্যে ভারত সবচেয়ে জরুরি ঘাটতিগুলো পূরণের দিকে অগ্রাধিকার দিয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। পাশাপাশি গোপন অভিযান বাড়ানো হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান ভিত্তিক বহু ভারত বিরোধী জঙ্গি টার্গেট করে হত্যাকাণ্ড চালানো হয়েছে। গত 5 বছরে ইউক্রেনের পর ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক। পাকিস্তান ছিল পঞ্চম স্থানে। রাশিয়া এখনও ভারতের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী, কিন্তু গত 5 বছরে ভারতের রাশিয়া থেকে কেনাকাটা প্রায় 20% কমেছে। ভারত এখন বেশি করে ঝুঁকেছে ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দিকে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছে যে রাশিয়া থেকে কেনা 5টি S-400 missile প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে 3টি মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে এই মিসাইল কেনায় কড়া আপত্তি জানিয়েছিল। ফ্রান্স থেকে কেনা 36টি রাফায়েল যুদ্ধবিমান ইতিমধ্যে সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। আরও 26টি কেনার পরিকল্পনা রয়েছে। ভারত নিজস্বভাবে তৈরি প্রচুর সংখ্যক যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। নতুন প্রযুক্তির প্রভাব সম্পর্কে প্রতিরক্ষা বিশ্লেষক অজয় শুল্কা বলেন, রাফায়েলের বিমান সংযুক্ত করাটা ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতাকে সবচেয়ে বড় পরিবর্তন এনে দিয়েছে। তবে শুল্কা সতর্ক করে দিয়ে বলেন, চ্যালেঞ্জ হলো এসব নতুন অস্ত্র ব্যবস্থা এমন দক্ষতায় ব্যবহার করা যাতে তা প্রতিপক্ষের কাছে কার্যকর প্রতিরোধ হিসেবে প্রমাণিত হয়। আর এমনটা যেন না হয় যে আমাদের যখন প্রয়োজন হবে তখন সেটা আমাদের কাছে থাকবে না।
যদিও এই কথাটাই বাস্তব। ভারত যদিও তাদের অস্ত্র ভাণ্ডারের বেশিরভাগ বিদেশ থেকে আমদানি করে এবং কি নিজের দেশের সক্ষমতা নেই তৈরি করার। ঠিক যখন পুরোপুরিভাবে যুদ্ধ লেগে যাবে তখন এই অস্ত্রের সাপ্লাই যদি বিপক্ষ দেশ বন্ধ করে দেয়, তখন কিন্তু বড় ধরনের অসুবিধার মধ্যে পড়তে পারে ভারত। ভারত যদিও হুমকি ধামকি যত কিছু দুক না কেন পাকিস্তানকে, ভারত কখনোই পাকিস্তানের ভিতর হামলা করার সাহস পাবে না। কারণ একদিকে যখন পাকিস্তানে ভারত হামলা করবে, ঠিক অন্যদিকে চীনের মতো সুপার পাওয়ার ভারতের অর্ধেকই দখল করে নেবে এবং কি ভারতের এমন শক্তি নেই যে চীনের সাথে লড়াই করবে। একদিকে ভারতের কোনো প্রতিবেশীর সাথে সুসম্পর্ক নেই, প্রত্যেক প্রতিবেশী সে ছোট হোক এবং বড় হোক ভারতকে এই বিপদের মধ্যে ফেলে নিজেদের স্বার্থ হাসিল করবে। তো বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, যদিও দুঃখিত, তবে সে ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।